মানুষের উপকারের জন্য এক একটা প্রজেক্ট তৈরি করেন, কখনো কন্যাশ্রী করেন, কখনো লক্ষ্মীর ভাণ্ডার করেন, এরকম অনেক প্রজেক্ট করেছেন। তিরানব্বইটা প্রজেক্ট চলছে সামাজিক সুরক্ষা। যখন শুরু হয় তখন এরা বিরোধিতা করে, তখন বিজেপি বিরোধিতা করে, এবং পরবর্তীকালে দেখা যায় বিজেপি রাজ্যগুলোতে বা বিজেপি প্রভাবিত জায়গায় সেগুলোকে নকল করা হচ্ছে। তো এক্ষেত্রেও তাই, বিজেপি তো পুরো দস্তুর তৃণমূলকে নকল করার চেষ্টা করছে, এটা কপি ক্যাট। তো মানুষ জেরক্স কপি নেবেন কেন? মানুষ তো আসল নেবেন। Mamata Bandyopadhyay original, one and only. বিজেপির দলদাস হচ্ছে এই কেন্দ্রের নির্বাচন কমিশন। যেন তেন প্রকারে বিজেপিকে রাজনৈতিক সুবিধা পাইয়ে দেওয়ার জন্য নানা রকম কারচুপি এবং অনৈতিক কাজ করে যাচ্ছে এই নির্বাচন কমিশন। সেখানেই আবার বারবার অমুক পর্যবেক্ষক, ওই মাইক্রো পর্যবেক্ষক, যত রকমভাবে প্রভাবিত করা যায় বিজেপির অনুকূলে এই ভোট মেশিনারিকে এবং ভোটার তালিকাকে কারচুপি, তার চেষ্টা করে যাচ্ছে এই নির্বাচন কমিশন। বুঝবে কত ধানে কত চাল, মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে। এগুলো কোনো, এগুলো হচ্ছে পুনরাবৃত্তি, মানে ব্যর্থ স্লোগানের পুনরাবৃত্তি ওদের। কারণ একুশ সালে আব কি বার দোসো পার হয়নি, তেইশ সালে বলেছিল জেলা পরিষদ জিতবে, হয়নি। ফলে প্রত্যেক ভোটের সময় এক প্রস্থ নাটক করা, তৃণমূলকে নকল করা, তৃণমূলকে একটা ব্যর্থ নকলের চেষ্টা করা, কোথাও স্লোগান। আজ তো ওই নীতিন নবীন, তো উনি তো বলে বসেছেন জয় বেঙ্গল, তো জয় বাংলা তো তৃণমূলের স্লোগানটাও তো পর্যন্ত নকল করতে হচ্ছে। কতটা চাপ খেলে এই জিনিস বেড়ে। সিঙ্গুরে কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস শিল্প বা টাটার বিরুদ্ধে বলেনি, বলেছে শিল্পের জমিতে শিল্প হবে। তিন ফসলি কৃষি জমি সরকার জোর করে অধিগ্রহণ করতে আমরা দেব না, কারণ এর সঙ্গে বহু কৃষক, কৃষিজীবী পরিবার, ক্ষেত মজুরের পরিবার জড়িত, জমির অধিকার জড়িত। এটা কৃষি নীতি, শিল্পনীতি এবং জমি নীতির বিষয়। তো এখানে কেউ টাটা, টাটা তো এখনো বাংলায় বিপুল পরিমাণ কাজ করছে, কোনো সমস্যা নেই তো। শুভেন্দু অধিকারীরা ভুল বুঝিয়ে এসব করছে না। শুভেন্দু অধিকারী তো সেই সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, এত যদি ওনার আপত্তি থাকে তখন বলেননি কেন? আটান্ন লক্ষ মানে এটা, এটা তো অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে। বিজেপি নেতারা যেগুলো বলেছে এক কোটি বাদ দিতে হবে, দু কোটি বাদ দিতে হবে, কিন্তু কি মিলছে? তার মধ্যে লক্ষ লক্ষ রোহিঙ্গা কোথায় গেল? ভোটার লিস্টে তো একজনও রোহিঙ্গা নেই, তো কোথায় গেল রোহিঙ্গা? আটান্ন লক্ষ মৃত এবং স্থানান্তরিত, আটান্ন লক্ষ নাম বাদ গেছে, যেটা ভারতবর্ষের অন্য বড় রাজ্যগুলোর তুলনায় সবচেয়ে কম। উত্তরপ্রদেশে দু কোটি উননব্বই লক্ষ বাদ গেছে। তো এবার বিজেপি চাপ বাড়াচ্ছে কমিশনের উপর, আরো নাম বাদ দাও, বাংলায় আরো নাম বাদ দাও।